কতগুলো সাপ আটকা পড়ছে এই জন্য কিন্তু আমাদেরকে রেস্কিউ টিমকে টেলিফোন করার পরে আমরা চলে আসছি এটা দেখি দেখেন সাপের একটা যদি একটু ক্লিয়ার করে দেখান সাপগুলো কতগুলো সাপ এখানে যে কতগুলো সাপ আমি এখনও গুনতে গুনে বল সঠিক বলতে পারবো না ধরার পর বলতে পারবো যে কতগুলো সাপ এখানে আছে অনেকগুলো সাপ সাপ কথায় তো দর্শক লাইফটি যেখান থেকে দেখছেন দেশ এবং সবাইকে আমি বলি যে আমার লাইফে আমি প্রায় এই পঁচিশ বছর আমার অভিজ্ঞতা তো এমন দৃশ্য আমার লাইফে আজকে এটাই বিরল তো এর থেকে কোনো বড় ইতিহাস আমার জীবনে ঘটে নাই তো দেখেন এই একটা ইয়েতে চায়না চাইতে

রাত্রেটায় পেয়ে গেছি সকালে দেখি পুরো চায়ের মাঝে শুধু সাপ আর সাপ তখন আমি আপনাকে দিই আচ্ছা দর্শক আমাদেরকে এটা সাপ দেখি আমাদের রেস্কিউ টিমকে ফোন করার পরে কিন্তু আমরা আসি আসে দেখি আপনারা দেখছেন দেখেন কতগুলো সাপ এখানে জালে আটকে পড়ছে তো এরকম এই সাপগুলো কিন্তু আসলে মূলত আমাদের এটা দেশের সম্পদ এটা কিন্তু আসলে একটা খেতের খামার কিন্তু খেত খামারে সাপ থাকাটা ভালো কারণ সাপ যদি না থাকে তাহলে কৃষকের কোনো ফল ফলা কোনো কৃষি ফল হবে না কৃষকের ভীষণ উপকার এই সাপগুলো ওই সাপগুলো কেউ মারবেন না সাপগুলো জালে এরকম সাপ যদি জালে আটকে আটকা পড়ে বা কোথাও দেখা যায় তাহলে আমাদের রেসকিউ টিমকে ফোন করলে আমরা সাপ উদ্ধার করে নিয়ে আসি তো আপনার সঙ্গে থাকুন দেখুন সাপ কি করে উদ্ধার করি ভাই এর সাপ কয়টা হইবো আরে ভাই এখানে সাপ গোনা নাই তো 20 25 তো হবেই আচ্ছা আচ্ছা

Ne kadar gün ne? Gidiyor dursun var? Bay Şabdan. সাবধান আসতে অবস্থা দাও অবস্থা দাও অবস্থা দাও দর্শক যে তো দেশে প্রবাসে যায় যেখানে দেখতেছেন যে আমাদের রফিক ভাই সাপটা রিস্কে করতেছে একটা চায় না চায়ের মধ্যে দশ থেকে পনেরোটার মতন সাপ লাগছে হ্যাঁ সাপ কিন্তু অনেক বড় অনেক মোটামোটা সাপ এই যে দেখলেন বিশাল বড় সাপ হ্যাঁ চায় না চায়ের মধ্যে পড়ছে যে আমাদের রফিক ভাই আর এলো চান্মিয়া ভাই রিস্কেও করতেছে এই যে দেখতে থাকো সাপ কিন্তু অনেক সাপ নতুন পানি বৃষ্টি ভাইয়া নতুন পানি আছে না পানির মধ্যে লাগছে এই যে দেখতে থাকো তোমরা সাবধান আস্তে আস্তে করো আস্তে আস্তে একটা করে আস্তে আস্তে বড় করো সাবধান ভাই আস্তে খেজামা করো খেজামা একদম রিল্যাক্স করো আস্তে খাজ জামা একবার খাজ জামা করো সাবধান মধ্যে দুইটা দর্শক এই যে দেখতে থাকুন যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কন্টিনিউ ধরা ভিডিও লাইভ দেখার জন্য যে আমাদের সাথে আছে রহিক ভাই যার সুনাম দেশে কোনো জায়গায় তার সুনাম ছড়িয়ে ছিটিয়ে আছে এই যে দেখাও আমাদের রফিব ভাই সাপটি রিস্ক করতেছে সাথে চানমিয়া ভাই চায়না চায়ের মধ্যে অনেকগুলো সাপ লাগছে সাপ কিন্তু অনেক সাপ হ্যাঁ চায়ের মধ্যে অনেক সাপ লাগছে এনার মধ্যে অনেক দর্শক আছে রেস্কো করা দেখার জন্য আসছে

দেখো বন্ধুরা সাপ কিন্তু অনেক অনেক আছে আরো হ্যাঁ বৃষ্টি হয়েছে তাই নতুন ভাটে চায় না চাই ভাত ছিল বাস টাইটে দেখি বাইরে লইতো না সাপ বড় বড় না যে দেখতে থাকো আমরা কিন্তু এই মুহূর্তে সাপটা রেস্কিউ করার জন্য আসছে আমাদের রফিক ভাই অনেক দর্শক আছে যে দেখো এ বস্তাটা ভালো করে বাঁধা থাকে যৌ ওই তো বসা আরেকটা লোক এমনিতে কয়টা বর্ষ বস্তা আশটা আচ্ছা আচ্ছা ঠিক আছে ওর বর দেখা যাক কটা সাপ এর চায় চায়ের মধ্যে পড়ছে একবার আসতে একদম আসতে বন্ধুরা এই যে দেখো সাপ কিন্তু অনেক সাপ জালের মধ্যে লাগছে অনেক সাপ আছে করতেছে এটার মধ্যে না এই যে এটার মধ্যে দুইটা বন্ধুরা দেখতে থাকো এটার মধ্যে আরো আরো বললাম দুইটা দেখা যাক আরো কয়েকটা সাপ আছে কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলেন আমি গো সাপ পড়ছে তাই এবারের মতনও যে দেখো আমাদের রফি ভাই করতেছে সাপগুলো বার করতেছে আর এই বস্তার ভিতরে আটতেছে এই যে অনেক দশক এই জায়গার মধ্যে সাপ অভিযান দেখার জন্য আসছে শেষ পর্যায় না কয়টা বড় হয়েছে এটা তিনটা আর কয়টা আছে আর তিনটা আছে আচ্ছা আচ্ছা

এই সাপগুলো হল আমাদের দেশের সম্পদ এই সাপ প্রতিটি সাপে বছরে প্রায় একশো আশি থেকে দুইশো ইঁদুর দমন করে রাখে তো আসলে এই সাপে যদি ইঁদুর দমন না করতো তাহলে কোনো কৃষক বাঁচত না বাংলাদেশে তো এই সাপ উদ্ধার করা বা এই সাপ রক্ষা করা আমার যেমন দায়িত্ব আপনাদেরও তেমনই দায়িত্ব তো এই সাপ সম্পর্কে কোনো সমস্যা হলে আমাদের রেস্কিউ টিমকে সাথে যোগাযোগ করবেন আমাদের চ্যানেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমার চেষ্টা করবো আমাদের এই সাপগুলো উদ্ধার করার জন্য ধন্যবাদ সকলকে ভালো থাকবেন আর